একটু মাংস from Uttarpara Habib's. This is her first time pitha making এর। কাটতেও হচ্ছে না এইরকম নিয়ে। এখন পিঠা বানাচ্ছেন আমাদের সকলের প্রিয় খাটুশ্যাম বাবা ওরফে অর্পি।
মা ঠাকুরকে নিয়ে খালুম করবি না।
আচ্ছা, প্রথমে তিনি
আমার মোটি ভুঁড়ি একটু বেশি দেখতেছি, হঠাৎ করেই যেন দুদিন ধরে মোটি, মানে এমনিতে আছে কিন্তু একটু বেশি।
জলটা ন্যাকড়াটা জলে চুবিয়ে সুন্দর করে মুছে নিলেন। এরপর তিনি চালের যে গুঁড়োর যে ব্যাটারটা তৈরি হয়েছিল সেটা নিয়ে দেবেন। This is her first time pitha making এর। সুন্দর করে দিলেন।
পরে মেনশন করলাম।
আচ্ছা, সুন্দর করে সে তার নিপুণ হাতে কাজটা করছে। দেখা যাক তার হাতে পিঠা কীরকম সুস্বাদু হয়। সুন্দর, তার হাতে পরিমাপ কিন্তু একদম যেন কেসিনাগের অঙ্কে। কি সুন্দর তার পরিমাপ, দেখুন কি সুন্দর। আবার একটু কম পড়েছিল বলে ওকে দিয়ে দিল, যেন একদম মায়ের মতন, কাউকে বেশিও দেবে না কাউকে কমও দেবে না, সবাইকে সমান দেবে। এরপর অর্পি সুন্দর করে একটা পাত্র দিয়ে ঢেকে দেবে এবং ঢেকে দিল। এবার দেখা যাক তার পিঠা কিরকম হয়। আচ্ছা, এবার অর্পি পাত্রটা সরাচ্ছে, দেখা যাক তার ফার্স্ট অ্যাটেম্পটে সে কতটা সাকসেস হয়। I think say fully success হবে,
আরে বলিস না,
দেখা যাক কি হয়। কি সুন্দর সে তুলছে, সে চারিদিকে চাকুটাকে হালকা করে ঘুরিয়ে যেন যেন বরফের ওপর,
হ্যাঁ সত্য ন্যাকামো ভাল লাগে না আমার একদম। কোনটাতে তুলতেছে, তোলে কোনটায়,
হ্যাঁ ওটা দিয়ে, হ্যাঁ
এটা দিয়ে একটু ধাক্কা দিছিলাম।
মা আঙ্গুল দিয়ে তোলে।
আঙুল দিয়ে তোলা যায় বা ওটাতে স্প্রেড করে, তো যেটা হয়েছে সেটা তুলে ফেলো। I think that will be better. কি সুন্দর তার হাতের কাজ,
দিই না আমাকে বানাইতে, না হয় পাঁচটা নষ্ট করবো। চুপ কর না,
মানে সে যখন বুঝে ফেলেছে পিঠা ভালো হয়েছে তখন তার গলার ভয়েসটা একবার দেখবেন আপনারা এই ভিডিওর মধ্যে, একদম কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সেটা ফুটে উঠছে।
মোটেও না, এই যেটা ভেঙে যেতেছে
কিছু ভাঙেনি কিন্তু তাও সে বলে নিলে ভেঙে যাচ্ছে কেন? যাতে ফার্দার ভাঙলে সে ওইটাকে
আগে থেকে রিকভার
না বলতে পারে। কি সুন্দর, কি সুন্দর হাতে ছুরিটা ধরেছেন, পেন হোল্ডিং মেথডে সে ছুরিটা ধরেছেন।
স্কেলের সেট যেভাবে ধরা হয়।
ও সুন্দর, বাহ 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 বাহ, দেখুন তার হাতের কাজ দেখুন, দেখুন একদম 10 out of 10। So this is our first pitha.
Lemon tea, I am done.
Okay, বছরের শেষ দিনে আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিতই পিঠে আর হচ্ছে খাসির মাংস। তো এটা বাংলাদেশের এক উল্লেখযোগ্য একটা ডিশ। মা রান্না করছে পিঠা, একটু আগে মাংস রান্না করে এসছে, এখন পিঠা রান্না হচ্ছে। আর আমরা গরম গরম পিঠা আর এই মাংস খাচ্ছি। আর পিঠার সব থেকে আমার এই ভালো লাগে এই পিঠাটাকে ইচ্ছা করে পোড়ানো, এই পোড়ানো পিঠা তার সঙ্গে এই খাসির মাংসের ঝোল দিয়ে পিঠাটা খাবো। তো এই যে পোড়ানো পিঠা ঝোল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি থাকটাকে, তার সঙ্গে একটু মাংস ফ্রম উত্তরপাড়া হাবিবস। তো কালকের সেই চিতই পিঠাটাকেই রাত্রে আবার ভেজানো হয়েছে, এটাকে দুধ দিয়ে গুড় দিয়ে ভেজানো হয়েছে। তো ভেজানোর পর ব্যাপারটা খানিকটা এরকম এসেছে। আর এইটাকে আমরা ভেজানো পিঠা বলি। আর সারা রাত ভেজানোর পরে সকালে রোদে বসে বসে এই পিঠাটাকে এভাবে নিয়ে এরকম হালকা করে চামচ দিয়ে কাটতেও হচ্ছে না, এইরকম নিয়ে এরকম করে মোটামুটি 7-8টা খাওয়া যায়। বাসি পিঠা, ভেজানো বাসি পিঠা সবাই মিলে বসে খাচ্ছি। এটাকে আবার দুধ চিতই বলা হয়, কেউ ভেজানো পিঠা বলে, ঠিক আছে, যে যেভাবে ডাকে। 7-8টা কোনো ব্যাপার না।